ইয়া আল্লাহ, যারা হাজির হয়েছে প্রত্যেকের হাজির কবুল। ইয়া আল্লাহ, প্রত্যেককে মাওলা, ইয়া আল্লাহ, গৌসুল আজমের খাঁটি গোলাম রূপে কবুল। মহামন্ত্রী শাহ ফয়জাত বরকত দিয়ে সবাইকে মালামাল করে দিন। গৌসুল আজম বাবা ভান্ডারীর ফয়জাত দিয়ে মালামাল করে দিন। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলায়ে আলম, আপনার কুদরতি বেলায়েতি হস্ত মুবারক দিয়ে এই গোলামদেরকে কবুল করে নিন, এই পাপীদেরকে কবুল করে নিন, এই আশিকদেরকে কবুল করে নিন। আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নাই মাওলা। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী, আপনার নামের মালা গলায় পরার কারণে সারা বিশ্ব আমাদেরকে খারাপ বলে, ভণ্ড বলে, ভণ্ড বলে, কতই না কিছু বলে। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী, এসব কিছুর কারণে আমাদের কোনো মনক্ষুণ্ণ হবে না যদি আপনি মাওলায়ে রহমান আমাদেরকে একটুখানি দয়ার নজর দান করেন। ইয়া গৌসুল আজম মাওলায়ে রহমান, আমরা পৃথিবীর কোনো লোভে লোভায়িত নয়, আমরা কারো বাহবা পাওয়ার জন্য লোভায়িত নয়, আমরা জান্নাত পাওয়ার জন্য লোভায়িত নয়, আমরা জাহান্নামের ভয়ে প্রকম্পিত নয়। ইয়া গৌসুল আজম মাওলায়ে রহমান, শুধু আপনার কদমের নিচে আশ্রয় চাই। দুনিয়া ও আখিরাতে এই গোলামদেরকে আপনার কদমে আশ্রয় দান করুন, এই গোলামদেরকে আপনার কদমে আশ্রয় দান করুন, রহমানি ছায়ার নিচে আশ্রয় দান করুন। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলায়ে আলম, সবাইকে পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণ দান করুন, পারিবারিক অশান্তি দূরীভূত করে দিন, বাংলাদেশের উপর খাস রহমত নাযিল করুন। এই দেশের শাসনভার আল্লাহর ওলির গোলামের হাতে যেন সবসময় থাকে তৌফিক দান করুন। আল্লাহ এই দেশের থেকে সমস্ত অশান্তি দূর করে দিন, হানাহানি দূর করে দিন, মারামারি দূর করে দিন, নিরাপত্তা স্থিতিশীলতা আল্লাহ যেন তাকে তৌফিক দান করুন। আল্লাহ আপনার হাবিবের দিদার আতা করুন, আমাদের সবাইকে হজ্জ বাইতুল্লাহ দান করুন। জিয়ারতে মদিনা।